রেড ক্লজ শব্দটা দেখে ভয় পাবার কিছুই নেই। এই এলসিটা মূলত বিক্রেতাকে সুবিধা প্রদান করে থাকে। রেড ক্লজ এলসির মাধ্যমে সাধারণত বিক্রেতা কিছু পেমেন্ট অগ্রিম পেয়ে থাকেন। এই ব্যাপারটা হলো এমন, যদি কখনো এমন হয় যে বিক্রেতা উনি এক্সপোর্ট করবেন বাট ওনার কিছু অগ্রিম পেমেন্টের প্রয়োজন, সেক্ষেত্রে এই এলসিটা তাকে হেল্প করবে। সাপ্লায়ার এবং বায়ার যখন নেগোসিয়েশন করবেন ঠিক তখনই এই ব্যাপারগুলো সেটেল হবে। এখানে তাকে কত পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করতে হবে তা এই এলসিতে উল্লেখ থাকবে। আর এই ক্লজটাই সাধারণত লাল কালিতে লেখা হয় যাতে প্রত্যেকের চোখে লাগে। আর এই লাল কালিতে লেখা হয় বলেই একে রেড ক্লজ এলসি বলে। রিভলভিং এলসি, এই এলসিটার সুবিধা হলো এই এলসিটাতে একাধিকবার লেনদেন করার সুযোগ আছে। যদি কখনো এমন হয় যে একই প্রোডাক্ট একই সাপ্লায়ার বা একই কান্ট্রি থেকে বারবার আপনাকে ইম্পোর্ট করতে হয়, সেক্ষেত্রে বারবার এলসি ওপেন না করে এই ধরনের রিভলভিং এলসি ওপেন করা যায়। সেক্ষেত্রে সুবিধা হলো বারবার এলসি ওপেন করার ঝামেলা পোহাতে হয় না। তবে এখানে শর্ত থাকে আপনি ঠিক কতবার এই এলসিটা ব্যবহার করবেন তা উল্লেখ করে দিতে হবে।